এক মন্ত্রী যখনই তার সঙ্গে যেটাই ঘটতো সে বলতো, মহান আল্লাহ তাআলা যেটা করেন সেটা তার বান্দার ভালোর জন্যই করেন। একদিন আপেল কাটতে গিয়ে রাজার হাত কেটে গেছে। তখন মন্ত্রী মশাই বলতেছে, রাজা মশাই don't be upset, আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাআলা যেটা করেন সেটা তার বান্দার ভালোর জন্যই করেন। রাজা মশাই রাগান্বিত হয়ে বললেন, আমার হাত কেটে গেছে, এখানে আবার ভালোর কি দেখতে পেলে? তাহলে যাও, তোমার মন্ত্রিত্ব কেড়ে নিয়ে আমি তোমাকে কারাগারে দিয়ে দিলাম, হতে পারে এটাও তোমার জন্য ভালো হতে পারে। কিন্তু ঘটনাক্রমে মন্ত্রী মশাই এবারও বললেন, মহান আল্লাহ তাআলা যেটা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। কিন্তু রাজামশাই তার কথাটা শুনে রেগে মেগে জঙ্গলে চলে গেল শিকার করার উদ্দেশ্যে। এমন সময় কিছু জঙ্গলি লোক এসে তাদেরকে আক্রমণ করে ধরে নিয়ে গেল। তাদের মনে একটি মিথ্যাশ্বাস ছিল, যদি কোনো নিখুঁত রাজাকে তাদের দেবতার সামনে দেহ থেকে মাথাটা আলাদা করে দিতে পারে তাহলে তাদের দেবতা তাদের প্রতি অনেক খুশি হবে। কিন্তু ঘটনাক্রমে রাজার মাথা কাটার সময় দেখতে পেল তার হাতটি কাটা, তাই তাকে বাধ্য হয়ে তারা ছেড়ে দিল, কারণ তাদের দেবতার সন্তুষ্টর জন্য একটি নিখুঁত মানুষ প্রয়োজন ছিল। রাজা মশাইয়ের সঙ্গে ঘটে যায় এরকম কথা শুনে মন্ত্রী মশাই বলল, মহারাজ আপনার হাত কেটে যাওয়ার কারণে আপনি হয়তো বেঁচে গেছেন, কিন্তু আমি যদি জেলখানায় না থাকতাম তাহলে তো আমাকে বিনা টিকিটে পরপারে চলে যেতে হতো। রাজা তখন বলল, মন্ত্রী তুমি ঠিকই বলেছ, মহান আল্লাহ তাআলা যেটা করেন সেটা তার বান্দার ভালোর জন্যই করেন।